নোস, টয়োটার লোগো, এক্সিও, করোলা যা আছে 100% জাপানিজ, কোনো ধরনের কোনো এচন নেই।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আজকে কি জনপ্রিয় গাড়ি,
আজকে বাংলাদেশের জাতীয় গাড়ি ইনশাল্লাহ টয়োটা এক্সিও 15 মডেলের নিউ শেপের গাড়ি দেখাবো।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে নতুনের মতো, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল, কালার থেকে শুরু করে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল।
সামনে থেকে
প্রজেকশন হেডলাইট বাবু ভাই অরিজিনাল গাড়ির সাথে জাপানি আইসা দেখে নিবে, কোনো চাইনিজ লাগানো না। এই নোজ, গ্রিল, নাম্বার প্লেট, টয়োটার লোগো যেখানে যা আছে 100% অরিজিনাল, গাড়ির সাথে জাপানিটা, কোনো চেঞ্জ বলতে এই গাড়ির কিছু নেই, যেহেতু কালারটাও অরিজিনাল।
ওকে
এবং এই সামনে একটু বাবু একটু দেখা দিই, দেখেন অরিজিনাল কালার, এই জন্য এই যে বনাটা একটু আচর আছে, বাট রং করি নেই, কেন অরিজিনাল অরিজিনালি।
জি, বডি ভাই
বডি ভাই একেবারে টিন বডি, বাংলাদেশে যেহেতু রঙ হয় 100% টিন বডি গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল, টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, হিটর সেন্সর, জাপানিজ স্টিকার, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
চারটা টায়ারই আলহামদুলিল্লাহ ভালো।
জি,
গাড়িটা ঢাকার বাইরে ছিল, গাড়িটা চলছেও খুব কম।
কম চলা গাড়ি।
জি
এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি
Toyota Axio new শেপের।
জি, টয়োটা এক্সিও হিসেবে তেলের গাড়ি, বাট এলপিজি করা, কিছুদিন আগে এলপিজি করছে উনি, কারণ ওনাদের ওখানে সিএনজি পাওয়া যায় না।
জি
নোস, টয়োটার লোগো, এক্সিও, করোলা যা আছে 100% জাপানিজ, কোনো ধরনের কোনো এচন নেই।
জি
এবং নাম্বার প্লেট পিছনে সামনে যদি গুতা খায় পিছনে লাগায়, পিছনেটা সামনে লাগায়, আমার দুইটাই একেবারে ফ্রেশ, কেননা কোনো ধরনের গুতা খাওয়া গাড়ি আমি কিনিও না, বিক্রিও করি না।
জি,
পিছনে গ্লাসের জাপানিজ স্টিকারগুলো,
এবং এলপিজি করা।
হ্যাঁ, এবং এলপিজি করা 60 লিটার, যেখানে যা আছে সব কিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল। বাবু ভিতরটা দেখেন আলহামদুলিল্লাহ কত ফ্রেশ, মানে খুবই সুন্দর অবস্থাতে আছে, মানে খুবই ভালো অবস্থায় আছে।
জি জি, 60 লিটার এলপিজি করা, খুব সুন্দর।
জি
পিছনের চেস্ট একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ, চেসটা একটু দেখা দেখি।
এটা হচ্ছে পিছনের চেসিস।
হ্যাঁ, জাপান থেকে যেভাবে আছে, যে কালার ঠিক ওই অবস্থাতে আছে।
জি জি, ওকে, কোনো খোলা কাটা নেই।
না বাবা, গাড়িটা পিরোজপুরে ছিল, এক ম্যাডামের গাড়ি, খুব যত্ন সহকারে, খুব লিমিটেড ইউজ করা গাড়ি।
আচ্ছা আচ্ছা, হচ্ছে ডান পাশের ডোর একদম ফ্রেশ।
জি, প্রতিটা গেট জাম আছে, মানে অর্ধেকে লক হয়।
জি জি,
আইসব দেখলেই মানে এক দেখা ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে। আর কালারটা আলহামদুলিল্লাহ খুব চমৎকার কালার।
একদম চমৎকার কালার।
জি বাবু ভাই ভিতরটা দেখেন, ডাইসবোর্ডে চুল পরিমাণ একটা মাছির দাগ নেই, সিলিংগুলো একেবারে নতুনের মতো, মানে যা আছে আলহামদুলিল্লাহ একেবারে নতুন গাড়ির মতো আছে।
জি, একদম নতুনের ফিল পাবে ভাই।
জি
চলুন ইঞ্জিনে দেখি। নিউ শেপের বড় গ্রিল।
জি, বাবু এই যে স্টিকারগুলো বনাটের সব জাপানিজ, মানে যেখানে যা আছে সব কিছু একেবারে নতুনের মতো।
জি জি
60 লিটার এলপিজি করা, এবং সামনে যদি কোনো ধরনের গুঁতা খায়, হ্যাঁ, এই পিছন এই ভিতরে এই ফোমটা থাকবে না, ফোমটা অক্ষত আছে, এর মানে একেবারে ইনটেক অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি। আচ্ছা, চ্যাসিস মাসেল ফ্রেশ,
সব কিছু ফ্রেশ, হেডলাইট ব্যাকলাইট সব দেখা নিবে, 100% গাড়ির সাথে অরিজিনাল।
একদম আপডেট ইঞ্জিন।
জি, আপডেট ইঞ্জিন, VVTi engine, এটা খুবই ভালো, মানে তেল অনেক কম খায়। 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
ভাই, যেহেতু নিজের বাড়িতে গাড়ি বিক্রি করেন, প্রাইসটা একটু কমে বলে দেন,
বাবা আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের সাথে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। সো তারপরে ইনশাল্লাহ আমি চেষ্টা করি অনেক কম প্রাইজে বিক্রি করার জন্য। তো এটার প্রাইসটা পড়বে ভাইয়া 19,30,000 টাকা, কিছু রান্না করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number,
01711366694।
Showroom address.
টি অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।